আপনারা জানেন না, বাংলাদেশে অধিকাংশ ভণ্ড পীর হয় সিআইএ এর এজেন্ট, নয় মোসাদের এজেন্ট, নয় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। এদের পিছনে বিজাতিরা বিলিয়ন বিলিয়ন ডলার ফান্ডিং করছে। কেন? অমুসলিম আর বিজাতিদের পক্ষে আপৎকালীন মুহূর্তে সহযোগিতা করতে। আবার বলছি, কাফের মুশরিক বেঈমানদের এজেন্ডা বাস্তবায়ন করতে তারা যেন বিপদকালে কাজে আসে। এখন মনে করুন, ইসলামের সুমহান স্বার্থে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে কিংবা বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠায় যদি সকল আলেম ওলামা এক প্ল্যাটফর্মে আসে, ভণ্ড পীর কিছু বিজাতির পক্ষে মাঠে নামবে, বলবে সে তো ওহাবি, বলবে তার টুপি ঠিক নাই, বলবে সে কি বলে তার আকীদায় সমস্যা, ঠিক কিনা? আবার এই পক্ষ থেকেও নামাই দিবে ডিজিএফআই, বিদেশি গোয়েন্দা সংস্থা, বলবে এটা তো মাজার পূজারি, এটার কি ওয়াজ শুনবা? কথা বলেন, কত বেদাতি। আস্তাগফিরুল্লাহ আল আজিম। বিজাতির কাজই হচ্ছে ডিভাইড এন্ড রুল, ভাগ করো শাসন করো। এই পুরনো বিশ্রী নীতিটা ইংরেজরা শিখায় গেছে। নতুবা বাংলাদেশে 3 লক্ষের উপর মসজিদ আছে, 10,000-এর অধিক মাদ্রাসা আছে, সমস্ত আল্লাহ বুজুর্গ হক্কানি পীর, ইসলামিক স্কলার, সমস্ত মাসলাকের ওলামা একরাম যদি এক প্ল্যাটফর্মে চলে আসে, 24 ঘন্টায় বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন দিয়া দেশ চালাবার ব্যবস্থা করা যাবে। এক হইতে পারি না আমরা। বিজাতির পক্ষে কাজ করার জন্য বিভিন্ন মৌলবী আর ভণ্ড পীররা ঘাপটি মেরে বসে আছে। কথা বলেন। 2013 সালে যখন হেফাজতে ইসলাম মাঠে নামলো 13 দফা দাবি নিয়ে, একমাত্র আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে পূর্ণ সমর্থন দিয়া তাদের পক্ষে মাঠে কাজ করছি। তখন অনেক বেদাতি পীর আমাকে বলছে, উনি ওহাবিদের সাথে মিলছে কেন? বলে এনায়েতুল্লা আব্বাসী ওহাবি হয়ে গেছে। বেটা, আমি যদি ওহাবি হই তো উপমহাদেশে সুন্নিকে?
নারে তাকবীর, নারে তাকবীর। আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব কিবলা হুজুর, শ্রেষ্ঠ মুবাল্লিগ, শ্রেষ্ঠ ইসলাম প্রচারক।
তুমি কইলা আমি শ্রেষ্ঠ, আল্লাহ যদি আমার স্বীকৃতি না দেয় এটা আমি মানতে পারি না। আমি শ্রেষ্ঠ না, তবে আমি আমার বড় পরিচয়, আমি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদনা গোলাম। এটাই আমার প্রিন্সিপাল আইডেন্টিটি। কে শ্রেষ্ঠ কে শ্রেষ্ঠ না এগুলো আল্লাহই ভালো জানেন। আর কর্মের ফল তো হবে মৃত্যুর পরে, ঠিক না? তো কথা শুনতেছেন ভাই? আমার কথা ছিল হেফাজতে ইসলাম, তাদের সাথে মাসলাকগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু 13 দফা দাবি তো শুধু তাদের দাবি না, সব মুসলমানের, ঠিক না? সাহায্য করা উচিত কিনা? এখনো আবার ঐক্য করতে যাবেন, দেখবেন এই ভণ্ড পীরগুলো মাঠে নামবে। আবার বিভিন্ন মাদ্রাসা থেকে কিছু লোক মাঠে নামবে দ্বন্দ্ব সৃষ্টি করতে, বলবে একদল বলবে এগুলি ওহাবি, আর ওই দল বলবে এগুলো বেদাতি, ওর টুপি ঠিক নাই, টুপি। দ্বন্দ্ব সংঘাতে আমাদের ব্যস্ত রেখে তাগুতি শক্তি তাদের এজেন্ডা বাস্তবায়ন করে, ঠিক না? খাদ্য দুই প্রকার, আম্মাল গেজা ফাহুয়া নাওয়ান, খাদ্য দুই প্রকার, গেজা উন তাকুমু বিহিল আবদান ওয়া গেজা উন তাকুমু বিহিল আরওয়াহ। এক প্রকার খাদ্য খেলে স্বাস্থ্য ঠিক থাকে, আমরা বেঁচে থাকি, ক্ষুধা লাগলে কষ্ট পাই, খাবার না পেলে মরে যাই, ঠিক না? আরেক প্রকার খাদ্য গেজাউন তাকুমু বিহিল আরওয়াহ, আরেক প্রকার খাদ্য হচ্ছে রুহের খোরাক। ওইটা গ্রহণ করলে রুহ শক্তিশালী হয়, পবিত্র হয়, নুরানি হয়। সুবহানাল্লাহ। মানুষের দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মাটির সার নির্যাস থেকে। দেহটা মাটি থেকে, সেই জন্য দেহের সমস্ত খাদ্য আসে মাটি থেকেই। চাল, ডাল, গম, শাকসবজি যা কিছু খান সব মাটি থেকে আসে, কারণ দেহটাও আল্লাহ মাটি থেকে বানাইছেন। অপরদিকে রুহুটা এসেছে আসমান থেকে, সে রুহের খোরাকটাও এসেছে আল্লাহর কাছ থেকে, আসমান থেকেই। এ কোরআন হচ্ছে গেজায়ে রুহ, রুহের খাদ্য। সুবহানাল্লাহ বলে। মানুষের অন্তরের ব্যাধি সবচেয়ে মারাত্মক, ঠিক না?
অন্তরের সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে শিরক এবং কুফর। শিরক, কুফর, নেফাক। শিরক, কুফর, নেফাক। Principal disease of heart according তাসাউফ, তরিকত তাসাউফের দৃষ্টি থেকে, শরীয়তের দৃষ্টি থেকে অন্তরের সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে শিরক, কুফর, নেফাক। এই রোগ হলে অন্তর মরে যায়। আর এছাড়া মুমিন মুসলমানের অন্তরও কিছু রোগ হতে পারে, ওই রোগগুলোর দ্বারা অন্তর মরে না, অসুস্থ হয়। কি হয়? অসুস্থ হয়। আপনাদের যখন হার্টে ব্যথা হয়, ডাক্তারের কাছে দৌড়ান না? কথা বলেন। পয়সা থাকলে সিঙ্গাপুর দৌড় দেন। আমি যে রোগের কথা বলছি, দুনিয়ার সমস্ত ডাক্তার এক জায়গায় আনলো ওই রোগের ট্রিটমেন্ট করতে পারবে না। ওই রোগের ট্রিটমেন্ট করে আল্লাহ আল্লাহ বুজুর্গরা। কারা করে? আপনি অন্তরের যে ব্যাধি রোগ, এটা যখন হয় অন্তরটা দুর্বল হয়ে যায়, মানুষটা ইমানের পথ থেকে আস্তে আস্তে কুফুরির দিকে যায়। আর অন্তর যার পবিত্র, পরিশুদ্ধ, সুস্থ থাকবে, তার তো কোনো চিন্তাই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। লাইট বন্ধ করো। কাল কিয়ামতের দিন সহায় সম্পদ, বিত্ত, বৈভব কোনো কাজে আসবে না, বরং একটি পবিত্র সুস্থ হৃদয় নিয়ে যে আল্লাহর কাছে উপস্থিত হবে তার চিন্তা নেই। তো হৃদয়কে রোগ মুক্ত রাখতে, সুস্থ রাখতে ওষুধ লাগবে না? জোরে বলেন। বিশ্ববরেণ্য সুফি সাধক ইব্রাহিম খাওয়াস রাহমাতুল্লাহ বলেন, দাওয়াউল কুলুবি খামসা, অন্তরের রোগ থেকে পরিত্রাণ পাবার জন্য পাঁচটা ঔষধ। তার প্রথমটাই হলো তিলাওয়াতুল কোরআনি বিত্তাদাব্বুর, চিন্তা করে, গবেষণা করে, মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত করা। কোন বান্দা যত বেশি চিন্তা গবেষণা করে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, তার অন্তর তত দ্রুত পবিত্র হবে, রোগ মুক্ত হবে, সুস্থ হবে। এক সময় তার হৃদয়টা নূরের টুকরায় পরিণত হয়ে যাবে।
আমরা তো আজকে সেই গেজায়ে রুহ, রুহের খোরাক নিতে বসেছি, ঠিক না? হৃদয় পবিত্র করতে বসেছি। এর চেয়ে মহতি কাজ আছে? এতে কিন্তু শয়তান বেজার। বেজার কে? আর শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। অবশ্য এখন শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা কমছে, পুরা কমে নাই, কিছু কমছে। কমছে যে তার প্রমাণ এখন আর মাহফিলগুলোতে বাধা নাই। আগে তো মাহফিল করতে গেলেই 34টা শর্ত দিত, দিত না? ডিজে পার্টিতে বাধা ছিল না, বৈশাখী মেলায় বাধা ছিল না, 31st night আর বাউল গানে বাধা ছিল না। কোরআনের মাহফিল বন্ধ করা হতো আইনের প্যাচ দিয়া। ওরা ভাবছিল শর্ত যত দিব কষ্ট পাবে, বিরক্ত হয়ে মাহফিল করা ছেড়ে দিবে। কিন্তু যে দেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত ঢেলে দিতে পারে, কোন শর্ত দিয়া তাদেরকে কোরআনের মাহফিল থেকে দূরে রাখা যাবে না। যাবে?
নারে তাকবীর! নারে তাকবীর! নারে রিসালাত! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান! তাকবীর! নারে রিসালাত!
সম্মানিত সুধী, তো শয়তান তো এখন বসে আছে অপেক্ষায়, মুনাজাতের আগে তোলা যায় কিনা। আমরা কি শয়তানের খপ্পরে পা দিব? বরং ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
নারে তাকবীর!
আল্লাহ কবুল করুন,
নারে রিসালাত!
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। আমি মূল আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি, আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ যেন আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন। মাইক লয়ে এলন, মাইকটা কাছে লয়ে এলন। পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, মুমিনগণ, নিশ্চয় তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ এবং আল্লাহর রসুল, সমস্ত নবী রসুলগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ইমানদার, বিশেষ করে এখানে উদ্দেশ্য সাহাবায়ে কেরাম, যারা নামাজ প্রতিষ্ঠা করে আর নামাজে থেকেই আল্লাহর রাজি খুশির জন্য দান করে, যাকাত দেয়। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি মহান আল্লাহকে মালিক হিসেবে, অভিভাবক হিসেবে গ্রহণ করে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান নেতা হিসেবে স্বীকার করে নেয়, সুবহানাল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ইমানদার তাদেরকে নেতা হিসেবে নির্বাচন করে, নেতা হিসেবে মেনে নেয়, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, তারাই তো আল্লাহর দল, আর নিশ্চয় আল্লাহর দল বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহকে মহান অভিভাবক হিসেবে মানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিভাবক হিসেবে বিশ্বাস করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ইমানদারদেরকে নেতা হিসেবে মেনে নিবে। আল্লাহ বলেন তারাই ইমানদার, তারাই আল্লাহর দল, আর আল্লাহর দল অবশ্যই বিজয় লাভ করবে। সূরা মায়েদাতে এই 55 যে ভাইরা দাঁড়ায় আছেন, আমি জানি না আপনারা কারা, খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, আল্লাহর ওয়াস্তে ডান পাশে যে আস্তে আস্তে বসুন। আমার বিশ্বাস আল্লাহর কোরআনের বরকতে ধীরে ধীরে আমাদের পরিবেশ সুন্দর থেকে সুন্দর হতে থাকবে ইনশাআল্লাহ। যান যুবকরা, যাও সামনে চলে যাও। তোমাদেরকে, তোমরা শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, এক কথা কতবার বলতে হয়?
সবাই সামনে চলে যেয়ে আদব রক্ষা করে আমরা আল্লাহর কোরআনের শ্রোতা হিসেবে বসে যাই। সম্মানিত সুধী, আমার দিকে তাকান আর মনোযোগ সবটুকুন এই দিকে রাখুন, পারবেন না? সূরা মায়েদার 55 নম্বর আয়াত কেন নাজিল হলো? তার দুইটা শানে নজুল পাওয়া যায়, আমি দুটোই বলছি। ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় আলেম, মোস্ট এডুকেটেড স্কলার, বড় পণ্ডিত ছিল আব্দুল্লাহ ইবনে সালাম। নাম শুনছেন না? মাদিনাতুল মুনাওয়ারায় আব্দুল্লাহ ইবনে সালামের চেয়ে বড় কোনো ইহুদি আলেম ছিল না। এ লোকটা আল্লাহর হাবিবের কাছে এসে ঈমান এনে মুসলমান হয়ে গেল, আরো কিছু ইহুদি মুসলমান হয়ে গেল। তো মাদিনা মুনাওয়ারাতে বানি কোরাইজা গোত্রের ইহুদিরা তাদেরকে পরিত্যাগ করল। এক কথায় স্যাংশন বলতে পারেন, স্যাংশন দিল, তাদের সাথে উঠা বসা বন্ধ করে দিস. আব্দুল্লাহ ইবনে সালাম এসে আল্লাহর হাবিবকে বললেন, ইন্না কওমানা কদ হাজারুনা ওয়া আহাদু আল্লা ইউজালিসুনা। শুধু ঈমান এনে মুসলমান হবার কারণে আমাদের বংশের লোকজন আমাদেরকে পরিত্যাগ করেছে এবং তারা ওয়াদা করেছে আমাদের সাথে লেনদেন করবে না, উঠা বসা করবে না। আমরা তো একা হয়ে গেছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে আয়াত নাজিল করে দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। কোন চিন্তা নাই, ইহুদিরা তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, তাতে সমস্যা কি? তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তোমাদের বন্ধু হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইমানদারগণ। সুবহানাল্লাহ। কেমন ইমানদারগণ? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যারা ঈমান আনার পরে নামাজ আদায় করে আর নামাজের থেকে যাকাত দেয়। সুবহানাল্লাহ। এটা বুঝছেন? জি না, এত সহজ না। নামাজ পড়লাম, সালাম ফিরালাম, যাকাত দিলাম, এটা বুঝি। নামাজ পড়লাম, সালাম ফিরালাম, ভিক্ষা দিলাম, এটা বুঝি। ফখরুদ্দিন রাজির মতে এখানে আল্লাহ ওয়াহুম রাকিউন হাল হিসেবে উল্লেখ করছে, হিসেবে অর্থাৎ নামাজে থেকে যাকাত দেয়। বিষয়টা জটিল।
কথা বলে না, হ্যাঁ, নামাজ অবস্থায়। এটা বুঝতে আরেকটা শানে নজুল বলছি, যা ইমাম রাজি তাফসির কবির, ইমাম কুরতুবী তার তাফসিরে, ইবনু কাসির তাফসিরুল কোরআনিল আজিমে, ইমাম সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ায়, ইবনু আবি সাউদ তার তাফসিরে এবং বাহরুল মুহিত অসংখ্য কিতাবে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদ নববীতে নামাজ পড়তেছিলেন। হযরত আলী নামাজ পড়তেছেন, নামাজটা ছিল নফল নামাজ। এক ভিক্ষুক এসে মসজিদ নববীতে হযরত আলী নামাজ পড়তেছেন দেখেও ভিক্ষা চাইতে লাগছে। আতিনি লিল্লাহে শাইআ, আল্লাহর খুশির জন্য আমারে কিছু দাও। আপনারা জানেন ভিক্ষুকদের কিন্তু সময় নাই। এখনকার ভিক্ষুকদেরও দেখবেন ঢাকাতে গাড়ি থামছে, হাত পেতে বসে আছে, ওর খবর নাই ভিতরে লাশ আছে না দুলামিয়া আছে। ওর দরকার কি? ভিক্ষা দরকার। আর এখন আমাদের দেশের ভিক্ষুকদের তো অধিকার বেড়ে গেছে, 5 টাকা 10 টাকা নেয় না, 2 টাকা দিলে তো ধমক দিয়া বলবে আপনি গাড়িতে বসে আছেন কেন, নেমে আমাদের পথ ধরেন। এটা জানেন নাকি? ঢাকার ভিক্ষুকরা 50 টাকার নিচে খুব একটা নিতে চায় না। এবং এই ভিক্ষুক, ঢাকার ভিক্ষুক যারা, ওদের অ্যাসোসিয়েশন।